সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের একশো দুই পৃষ্ঠার একক কাজের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে এক্সের যে সকল মানের জন্য নিচের বহুপদী রাশির মান শূন্য হবে তা মাথা খাটিয়ে বের করো এবং সেখান থেকে উৎপাদকগুলো বের করো এবং উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে কিন্তু তিনটে কাজ করতে হবে আমাদেরকে। প্রথমে কোন কোন মানের জন্য এই রাশিটা শূন্য হয় সেটা বের করতে হবে, এরপর উৎপাদকগুলো কী কী হবে, আর ফাইনালি আমাদের উৎপাদকগুলো বিশ্লেষণ করতে হবে। তো অঙ্কটা সমাধান করার জন্য আমাদের উৎপাদক উপপাদ্য সম্পর্কে নলেজ থাকতে হবে, ঠিক আছে? উৎপাদক উপপাদ্য। আচ্ছা, উৎপাদক উপপাদ্য অনুযায়ী কি এক চলক বিশিষ্ট, হ্যাঁ এক চলক বিশিষ্ট বহুপদী বহুপদী রাশি পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস এ হবে যদি এবং কেবল যদি এক্স মাইনাস এ সরি যদি P of A equal to zero হয়, ঠিক আছে? এই সত্যটা আমাদেরকে বুঝতে হবে। এক চলক বিশিষ্ট বহুপদী রাশি পি অফ এক্স এর একটি উৎপাদক এক্স মাইনাস এ হবে যদি এবং কেবল যদি P of A equal to zero হয়, ঠিক আছে? এই শর্ত অনুযায়ী আমরা এই অঙ্কটা সমাধান করব। তো এই অঙ্কটা কোন কোন মান ধরলে আমরা জিরো পাবো সেটা একটা টেকনিক আছে, সেটা আমি আগে অঙ্ক করি, তারপরে তোমাদেরকে দেখাই দেবো কীভাবে বের করতে হয়। আমরা অঙ্কটা সমাধান করি। এক নম্বর ধরি P of X equal to X square minus five X minus fourteen. এখন যদি আমরা পি অফ মাইনাস টু মানে এক্সের মান যদি টু ধরি, মাইনাস টু ধরি, তাহলে এটা জিরো হবে। এটা কীভাবে বুঝলাম আমি তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে? আচ্ছা, এখন যদি মাইনাস টু বসাই তাহলে কি পাচ্ছি আমরা? মাইনাস টু এর হোল স্কোয়ার মাইনাস, যেখানে এক্স আছে সেখানে আমরা মাইনাস টু বসাবো, ঠিক আছে? মাইনাস ফোরটিন, তাহলে আমরা কি পাচ্ছি? এখানে হচ্ছে চার, এখানে হচ্ছে দশ, আর এখানে হচ্ছে চোদ্দো, তাই না? তার মানে কথা হচ্ছে ফোরটিন মাইনাস ফোরটিন, এ দুটো যোগ বিয়োগ করলে তার মানে কি পাচ্ছি? জিরো পাচ্ছি। আচ্ছা, আবার যদি আমরা এই যে পি অফ এক্সের জায়গায় পি অফ সেভেন বসাই তাহলে দেখো দেখবা এটার মান শূন্য হবে। আচ্ছা, P of seven equal to কী পাবো আমরা? সেভেন হোল স্কোয়ার মাইনাস যেখানে এক্স ছিল সেখানে আমরা কি বসাবো, সেভেন বসাবো, ঠিক আছে, মাইনাস ফাইভ ইন্টু কী হবে সেভেন মাইনাস ফোরটিন। আচ্ছা, তাহলে আমরা এটা সমাধান করলে কী পাবো, এটা হচ্ছে ফোরটি নাইন, এটা হচ্ছে পাঁচ সাত পঁয়ত্রিশ মাইনাস ফোরটিন, তার মানে হচ্ছে forty nine minus forty nine, এটা দুটো যোগ যোগ করলে আমরা ফোরটি নাইন হয়, তার মানে শূন্য, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি লিখতে পারি, যেহেতু একটি এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, তো দুইটা মানের জন্যই সে শূন্য হবে, ঠিক আছে। আচ্ছা, আর কেন কিভাবে আমরা মাইনাস টু এবং সেভেন পেলাম এটা আমি পরে দেখাবো, ঠিক আছে। প্রথম অংশ কাজ শেষ আমাদের, পি অফ মাইনাস টু এবং পি অফ সেভেনের জন্য এই পি অফ এক্সটা শূন্য হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এই যে উৎপাদক উপপাদ্য অনুযায়ী কি লিখতে পারি, লিখতে পারি এক্স ইকাল টু কত, মাইনাস টু, তাই না, মাইনাস টু এবং এক্স ইকাল টু সেভেনের জন্য সেভেনের জন্য P of X equal to zero হয়। সুতরাং সুতরাং এক্স প্লাস টু এবং X minus seven P of এক্সের পি অফ এক্স এর উৎপাদক উৎপাদক, ঠিক আছে, উৎপাদক হবে, ঠিক আছে। এখন দেখো এইটা আমি পি এই যে এক্স প্লাস টু এবং এক্স মাইনাস সেভেন কীভাবে পেলাম এটা আমরা একটু রাফ করি। এখানে দেখো যদি আমরা এভাবে করি, এখানে কি পেয়েছি আমরা X minus two, X equal to minus two পাইছি ধরছিলাম, তাই না, ধরে জিরো পেয়েছি, তাই না। তো এখন দেখো এই এক্স বা এখানে কি পাই আমরা, বা এক্স মাইনাস ওই পাশ থেকে আসলে মাইনাস হয়, আর এখানে একটা মাইনাস ছিল, তাই না, ইকুয়াল টু জিরো লিখতে পারি না, বা তার মানে X plus two equal to zero হয়, তাই না। এই জন্য আমরা বলতেছি এক্স প্লাস টু একটি উৎপাদক হবে। সেম ওয়েতে আমরা আবার কি পেয়েছি এখানে এক্স ইকুয়াল টু সেভেন পেয়েছিলাম, তাই না, সেভেনের হলে পি অফ এক্স শূন্য হয়। তো আমরা যদি এটা লিখি তাহলে এক্সকে আমরা সেভেনটাকে যদি এক্সের পাশে নিয়ে আসি তাহলে কী হয় minus seven equal to zero, ঠিক আছে। সুতরাং এই এক্স মাইনাস সেভেন আর এক্স প্লাস টু উৎপাদক উপপাদ্য অনুযায়ী এই পি অফ এক্সের উৎপাদক হবে, ঠিক আছে। তো প্রথম দুইটা অংশ সমাধান করা শেষ। এখন আমরা দেখব এই যে উৎপাদকে বিশ্লেষণ করব, ঠিক আছে। তাহলে কি আছে এখানে X square minus five X minus চোদ্দো, তাই না। তো এটা কীভাবে করতে হবে, যেহেতু কোনো সূত্র পড়তেছে না সেহেতু আমরা মধ্যপদ বিভক্তির যে নিয়মটা আছে সেই নিয়মে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তার মানে কি এই ভাঙ যোগ বা বিয়োগ করলে মাইনাস ফাইভ এক্স হবে এবং গুণ করলে এটা এটা গুণ গুণ করলে কত হবে চোদ্দো এক্স স্কোয়ার, গুণ করলে হবে চোদ্দো এক্স স্কোয়ার আর যোগ বা বিয়োগ করলে হবে ফাইভ মাইনাস ফাইভ এক্স। এটা এই কন্ডিশন ফিল আপ করে এটাকে ভাঙবো। তো কীভাবে ভাঙা যায়, X square minus এখানে চোদ্দো এক্স স্কোয়ার, তাই না? তাহলে যদি আমরা ধরি সাত দুই, সাত দুগুণ কত হয় চোদ্দো হয়, তাই না? Minus seven x plus two x minus চোদ্দো। তার মানে দেখো, সরি, এখানে দেখো x square minus seven x plus two x minus চোদ্দো, এটা যোগ বিয়োগ করলে কত হয়? মাইনাস ফাইভ এক্স হয়, আর গুণ করলে হয় সাত দুগুণি চোদ্দো। তো এখন এই এক্সটা যদি কমন নিই এখান থেকে, এই দুটা থেকে, তাহলে কী পাবো আমরা? এক্স মাইনাস সেভেন, এখানে যদি প্লাস টু কমন নিই তাহলে এক্স মাইনাস সেভেন, তাহলে এখানে কী পাচ্ছি? এক্স মাইনাস সেভেন, আবার দুইটা থেকে কমন নেবো, এক্স মাইনাস সেভেন নিলে কি হচ্ছে, এখানে এক্স থাকতেছে আর এখানে প্লাস টু থাকতেছে, ঠিক আছে? এখন যে কথা বলছিলাম আমি, কোনটা ধরলে আমরা শূন্য পাবো, তোমরা যদি আগেই একটু রাফে এটা করে নাও ক্যালকুলেশন, তাহলে দেখো এই যে x minus seven, x minus seven মানে প্লাস সেভেন ধরলে জিরো হবে, আর এখানে প্লাস টু পেয়েছো মানে মাইনাস টু পেলে মাইনাস টু ধরলে সেটার মান জিরো হবে। এটাই ছিল টেকনিক যে আমরা কিভাবে কোন কোন মানের ক্ষেত্রে জিরো হবে সেটা কীভাবে বুঝবো। তো এটা তোমরা প্রথমে রাফে করে নেবা, করে নিয়ে এটা জিরো করে আবার পরবর্তীতে যেহেতু উৎপাদকের বিশ্লেষণটা শেষ হয়ে গেছে তখন লাস্টে আমরা দেখা দেবো, দেখা দিলে অঙ্কটা সমাধান হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের দুই নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো, ঠিক আছে? এটা মুছে দিই, বসাইনি। Three x square plus four x minus four, same হয়তো আমরা এটা P of x equal to ধরবো, ধরি P of x equal to three x square plus four x minus four, এটাও সেম নিয়ম ফলো করবো। তো এটা আমরা উৎপাদক করলে বুঝতে পারবো যে কোন মানের জন্য এটা শূন্য হবে, ঠিক আছে? তাই আমরা যদি পি অফ মাইনাস টু ধরি তাহলে এই রাশিটার মান শূন্য হয়ে যাবে। তো সেটা প্রমাণ করি, থ্রি মাইনাস টু এর হোল স্কোয়ার, ঠিক আছে, প্লাস ফোর ইন্টু কী হবে এখানে মাইনাস টু, আচ্ছা এখানে কি ছিল মাইনাস ফোর, ঠিক আছে। এখন দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো, থ্রি, এটা গুণ করলে মাইনাস টু গুণ মাইনাস টু তাহলে কত হবে ফোর, প্লাস প্লাস আর মাইনাস, তার মানে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস হলে মাইনাস এইট আসতেছে, আর এখানে কত ছিল আমাদের মাইনাস ফোর ছিল, তার মানে কত পাচ্ছি টুয়েলভ মাইনাস এই দুটো যোগ করলে কত হবে টুয়েলভ হবে, তার মানে এটা জিরো হচ্ছে। তার মানে আমরা পি অফ মাইনাস টু এর জন্য পি অফ এক্স কী হলো শূন্য হলো। এখন দেখবো যেহেতু একটা দ্বিঘাত সমীকরণ, তো আরেকটা মান পাবো যেটা ইউজ করলে কী হবে শূন্য হবে। আচ্ছা সেটা কি, সেটা কীভাবে পাবো পরে আমি দেখাবো। তো সেটা হচ্ছে টু বাই থ্রি, ঠিক আছে। তো পি অফ আবার এখানে লেখো আবার P of two by three equal to যদি আমরা বসাই তাহলে কী পাবো, একবারই করে দিলাম এক লাইনে। তো আমরা কত ছিল আমাদের থ্রি এক্সের জায়গায় কী বসাবো টু বাই থ্রি বসাবো, টু বাই থ্রি এর হোল স্কোয়ার প্লাস ফোর ছিল আমাদের ফোর, এখানে গুণ আকার আছে টু বাই থ্রি আর এখানে হচ্ছে মাইনাস ফোর, এই যে অঙ্কটা, ঠিক আছে। এখানে যেখানে এক্স ছিল সেখানে আমরা কি বসালাম টু বাই থ্রি বসালাম, ঠিক আছে। আচ্ছা এখন এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাবো, এখানে উপরে দুই দুই গুণ হবে তার মানে ফোর, আর নিচে হচ্ছে তিন তিন গুণ হবে তিন তিরিকে নয়, ঠিক আছে। আর এখানে কত পাচ্ছি আমরা কিছু নাই, তার মানে উপরে উপরে গুণ করে দেবো চার দুগুণে আট, আর নিচে হচ্ছে তিন, আর এখানে হচ্ছে মাইনাস ফোর।
আচ্ছা, এখন দেখো এটা যদি আমরা ইয়ে করি তাহলে কত পাচ্ছি, কাটাকাটি করি তাহলে এখানে হচ্ছে তিন পাবো, তার মানে এখানে four by three plus eight divided by three minus four. আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা লসাগু করবো, তো লসাগু কত হবে এখানে? অবভিয়াসলি কত হবে, থ্রি হবে, কারণ এখানে কিছু নেই, তিন আর তিন লসাগু কত হবে, থ্রি হবে। আচ্ছা, এখন লসাগুর নিয়ম কি, এটা দিয়ে এটা ভাগ করে যা পাবো সেটা উপর দিয়ে উপরটা দিয়ে সাথে গুণ হবে। এটা দিয়ে এটা ভাগ করলে এক পাই, এক গুণ চার, তার মানে এখানে চারই পাবো, যোগ এখানেও সেম, এটা দিয়ে এটা ভাগ করলে কত হবে, এক পাবো, সেটাকে আমরা আট দিয়ে গুণ করবো, তার মানে আট আট, এখানে কিছু নেই, তার মানে এক আছে নিচেই, এক দিয়ে এটা ভাগ করলে তিন, তিন গুণ চার, তার মানে টুয়েলভ, ঠিক আছে। এখন দেখো এটা যোগ করলে কত আসে, twelve minus twelve divided by three, এটা এটা যদি কেটে যায় তাহলে আমরা অ্যান্সার কত পাচ্ছি, জিরো ভাগ থ্রি সমান সমান কত, জিরো, তার মানে পি অফ মাইনাস টু এর জন্য হচ্ছে এটা জিরো হচ্ছে। তাহলে এখন উৎপাদক বের করবো, ঠিক আছে। তো আমরা কি লিখতে পারি, লিখতে পারি x equal to minus two এবং x equal to two by three হলে P of x equal to শূন্য হয়। সুতরাং সুতরাং এক্স প্লাস টু এবং থ্রি এক্স মাইনাস টু হবে হবে পি অফ এক্স এর উৎপাদক, ঠিক আছে, উৎপাদক। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে যে আমরা এখানে এক্স এ পাশে মাইনাস টু ছিল, আমরা এ পাশে প্লাস টু বসালাম, কিন্তু এখানে এখানে পেয়েছি টু বাই থ্রি, কিন্তু থ্রি এক্স মাইনাস টু কীভাবে হলো? আচ্ছা, এটা আমরা দেখি, আমরা কি পেয়েছিলাম x equal to minus two, তো এখন বা এক্স এ পাশে আসলে কি হয়, এটা প্লাস টু হয়, ইকুয়াল টু জিরো হয়। এখান থেকে আমরা এক্স প্লাস টুটা পেয়েছি, আর এখানে থ্রি এক্স মাইনাস টু কীভাবে পেলাম, কি পেয়ে কি এখানে আমরা কি পেয়েছি x equal to two by three. এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাচ্ছি, এখানে যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কি পাবো, thrice x equal to two, বা এখানে কি পেতে পারি three x minus two equal to zero. এখান থেকে আমরা এটা লিখেছি, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা দেখব এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে আমরা এটা আর এটা পাবো কিনা, না পেলে কিন্তু আমাদের অঙ্কটা মিলবে না, ঠিক আছে। আচ্ছা, এখন কি, এখন আবার লিখবো উৎপাদক বিশ্লেষণ করি, এটা three x square plus four x minus four. আচ্ছা, এটাকে যদি আমরা নিয়ম কি, এটাও আমরা করবো কি মধ্যপদ বিভক্তির মাধ্যমে এই সমাধানটা করব। তো নিয়ম কি, এটা এটা গুণ করবো, তার মানে কত হবে টুয়েলভ এক্স স্কোয়ার, আর মাঝে কত আছে ফোর এক্স, ঠিক আছে। মানে এমন কিছু দিয়ে গুণ করব যাতে টুয়েলভ এক্স স্কোয়ার হয় এবং যোগ বা বিয়োগ করলে কত হবে আমাদের প্লাস ফোর এক্স হবে। তো খুবই সহজ, এখানে তো আছে, এখানে কিন্তু মাইনাস হওয়া লাগবে, যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ার এবং যোগ বা বিয়োগ করলে ফোর এক্স হবে। তাহলে আমরা যদি এভাবে লিখি three x square Plus six x minus two x minus four. দেখো এখন হয় কিনা, ছয় দুগুণে বারো, আর এটাতে এটা যোগ বিয়োগ করলে চার হচ্ছে, ঠিক আছে? তো মিলে গেছে। সরি, এখন আমরা কী করবো, এখন কমন নেবো। কমন নিলে কী হবে, এখান থেকে এই দুটো থেকে কী কমন যায়, থ্রি এক্স কমন যায়, এখানেও থ্রি এক্স আছে, এখানেও থ্রি এক্স আছে, তাই না? তাহলে এখানে থ্রি এক্স নিলে কি থাকছে, এখানে এক্স থাকে, আর এখানে কি থাকে, এখানে প্লাস টু থাকছে, ঠিক আছে? এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে কী পাচ্ছি, এখানে এক্স আর এখানে মাইনাস আছে, তো এখানে প্লাস হয়ে যাবে, প্লাস টু। এখন এই দুটা থেকে আবার কি কমন যাচ্ছে, এক্স প্লাস টু কমন যাচ্ছে। এক্স প্লাস টু কমন দিলে কি থাকতেছে, এখানে থ্রি এক্স মাইনাস এখানে কি থাকতেছে টু, ঠিক আছে? এখন দেখো এই দুটা আর এই দুটা মিলে গেছে, ঠিক আছে? তাহলে আমরা উৎপাদক উপপাদ্য অনুযায়ী প্রমাণ করলাম এবং মধ্যপদ বিভক্তির মাধ্যমে উৎপাদকের সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।